আপু কোথা থেকে আসছেন আপনি?
ফরিদপুর থেকে।
আচ্ছা, কতদিন হলো এখানে আসলেন?
2 মাস প্লাস।
2 মাস প্লাস। এখানে কি শেখানো হলো?
এই প্রথমে থিওরিক্যাল ক্লাস হয়, তারপরে প্র্যাকটিক্যাল ক্লাস হয়।
মোটামুটি কি বুঝছেন আপনি এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু কাজ টাজ ভালো,
আচ্ছা, আপনার স্যাররা কিভাবে শেখাচ্ছে আপনাদের একটু বলবেন?
খুবই সুদক্ষভাবে আমাদের স্যাররা শেখাচ্ছে আমাদের। একটা জিনিস না বুঝলে বারবার বোঝা দিচ্ছে।
বারবার শেখানোর চেষ্টা করে যে আপনি জানেন সুন্দর করে শিখতে পারেন।
জি, অবশ্যই তারা বিরক্ত হয় না।
আমি বলবো যারা বেকার বসে আছে সেই ভাইদের জন্য কিন্তু মোবাইল রিপেয়ারিং যে কোর্সটা আমাদের, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুব ডিমান্ডফুল একটা পেশা, ঠিক আছে।
আচ্ছা, 2 মাস 10 দিনে কি শিখলেন একটু বলেন, কি শিখলেন এখান থেকে?
জি আলহামদুলিল্লাহ, বেসিক যতগুলো কাজ আছে ইনশাল্লাহ করতে পারবো
আচ্ছা, আমি যদি এই মুহূর্তে আপনার একটা মোবাইল দিই আপনি ঠিক করতে পারবেন?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আমি
এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ল্যাব, আমাদের থিওরিক্যাল ল্যাব আলাদা আছে, আমাদের অ্যাডভান্স ল্যাব আলাদা আছে, সবগুলোতে কিন্তু আমাদের আলাদা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা
ডিউরেশন হচ্ছে 3 মাসের কোর্স, আর যদি কেউ বেসিক টু অ্যাডভান্সে পড়তে হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের 4 মাসের কোর্স।
আচ্ছা, 3 মাস। কোথা থেকে আসছেন?
ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ। তো এখানে কতদিন হলো আসলেন?
ভাই, আমাদের 2 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, এই 2 মাসে কি শিখছেন আপনি একটু বলুন তো?
আমরা 2 মাসে মোবাইলের বেসিক সবগুলোই শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমি যদি একটা মোবাইল দিই আপনি কাজ করে দেখাইতে পারবেন
জি ভাই, ইনশাল্লাহ। কাজের পর আমি নিজে একটা শপ দেওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের এলাকায়।
আপনার এখানে? মাশাআল্লাহ।
অবশ্যই কর্মক্ষেত্র তৈরি করে দিচ্ছি। Ifixfast যে মোবাইল রিপেয়ার শপ আছে সেখানে কিন্তু তারা সরাসরি জব করতে পারতেছে। আমাদের কোর্স শেষ হচ্ছে, আমাদের সার্টিফিকেট অবশ্যই আছে, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সরাসরি সরকারি সার্টিফিকেটটা তারা পাবেন।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে বেকার ভাইদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে আসছি, যারা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। কিভাবে? আপনি বেকার আছেন, লেখাপড়া শেষ করছেন, চাকরি পাচ্ছেন না, বিদেশে যাওয়ার কথা ভাবছেন, একটু ভাই আমার ভিডিওটি দেখেন। এখানে লাখ লাখ টাকায় কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এই মোবাইল সার্ভিসিং করে। আর এখানে আপনারা গ্যারান্টি সহ কাজ শিখতে পারবেন এবং সার্টিফিকেট পাবেন, সকল সুযোগ সুবিধা সবই পাবেন ইনশাল্লাহ। আপনার ভাই আছে, ছেলে আছে, বন্ধু বান্ধব সবাই এখানে কিন্তু কাজ শিখতে পারেন। একটি নামকরা প্রতিষ্ঠান Ifixfast, এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারাই আপনারা কিন্তু এই ধরনের কাজগুলো শিখতে পারবেন খুবই সহজে ইনশাল্লাহ। আজকে আপনাদের ধারণা দিব কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের কাজ শিখতে পারবেন, সকল ধারণা দেব আজকের ভিডিও। এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে বলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন? তো চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এরকম 2 মাস আগে আমি এখানে আসছিলাম, তো তখন তারা একবারই নতুন ছিল।
নতুন ছিল।
তো এখানে মাশাআল্লাহ অনেক তারা হ্যাপি যে অনেকটা ভালো কাজ শিখতেছে।
এর প্রেক্ষিতে যারা যেই ভাইরা এই যে তাদের মতন কেউ যদি আসতে চায় কিভাবে আসবে এবং এখানে প্রাথমিক কিভাবে আপনারা কাজ শেখাচ্ছেন? এবং
জি ভাইয়া, এই আপনি যেটা বলছিলেন যে আসলে 2 মাস আগেও একবার এসেছিলেন, তখন কিন্তু তারা নতুন ছিল, আর বর্তমানে কিন্তু তাদের প্রায় কোর্সটা শেষের দিকে।
নতুন ছিল, হুম,
এটা হচ্ছে আমাদের 15তম ব্যাচ, ঠিক আছে? তাদের কোর্সটা প্রায় শেষের দিকে, কিছুদিন পরে তাদের এক্সাম এবং কি তারা ইন্টার্নশিপে চলে যাচ্ছে।
আচ্ছা।
তো আসলে আমি বলবো যারা বেকার বসে আছে সেই ভাইদের জন্য কিন্তু মোবাইল রিপেয়ারিং যে কোর্সটা আমাদের, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুব ডিমান্ডফুল একটা পেশা, ঠিক আছে?
আচ্ছা।
তো যারা হচ্ছে বেকার বসে আছে, আমাদের যদি ঠিকানা বলতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে মোতালেব প্লাজার একদমই পাশের বিল্ডিংটা। আর আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু একটা না, আমাদের 3টে ট্রেনিং সেন্টার আছে। এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ল্যাব, আমাদের থিওরিক্যাল ল্যাব আলাদা আছে, আমাদের অ্যাডভান্স ল্যাব আলাদা আছে, সবগুলোতে কিন্তু আমাদের আলাদা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা
এবং কি আমাদের পার স্টুডেন্টের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা সেট আপ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হচ্ছে কোনো স্টুডেন্ট যদি আসতে চায় তাহলে হচ্ছে চলে আসতে পারে। আর যদি বলি আমাদের কোর্স ডিউরেশনটা কেমন, আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে 3 মাসের কোর্স।
হ্যাঁ,
আর যদি কেউ যদি বেসিক টু অ্যাডভান্সে পড়তে হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের 4 মাসের কোর্স, ঠিক আছে?
আচ্ছা, 3 মাস
এবং কি আমাদের কোর্স শেষে হচ্ছে আমাদের সার্টিফিকেট অবশ্যই আছে। আমাদের হ্যাঁ দুইটা সার্টিফিকেট, একটা হচ্ছে Ifixfast ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবে, আর একটা হচ্ছে সরকারি সার্টিফিকেট পাবে, যেটা এনএসডি এর আন্ডারে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সরাসরি সরকারি সার্টিফিকেটটা তারা পাবে।
সার্টিফিকেট আছে আপনাদের? ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা,
এবং কি এই সার্টিফিকেট দিয়ে তারা শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও কিন্তু জব পেতে পারে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপনারা তো হচ্ছে ভুরি ভুরি কাজ শেখাচ্ছেন, কাজ শেখার পরে কি আপনারা কর্মক্ষেত্র তৈরি করে দিচ্ছেন নাকি? সেক্ষেত্রে আমরা বলবো যে হ্যাঁ, আমরা অবশ্যই কর্মক্ষেত্র তৈরি করে দিচ্ছি। আমাদের Ifixfast ট্রেনিং সেন্টারের যে Ifixfast যে মোবাইল রিপেয়ার শপ আছে সেখানে কিন্তু তারা সরাসরি জব করতে পারতেছে তাদের সক্ষমতা অনুযায়ী। অলরেডি কিন্তু আমাদের স্টুডেন্টরা কিন্তু হচ্ছে শপে জব করতেছে, ঠিক আছে? তো
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি ভাই, যারা দূর দূরান্ত থেকে, এখানে দেখছি অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসছে, তারা কিভাবে থাকছে, কিভাবে তাদের, যদি অনেক লোকে জানতে চায় যে ভাই আমরা এত দূরের থেকে আসবো, কিভাবে আমরা থাকবো, কিভাবে খাবো?
স্টুডেন্ট আসতেছে। আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে আসলে আপনি যেটা বলছেন যে আসলে এখানে কিন্তু ঢাকার বাইরের স্টুডেন্টরাই কিন্তু ম্যাক্সিমাম আমাদের, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য কিন্তু আমাদের হোস্টেল ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হোস্টেল ব্যবস্থা শীতাতপ নিয়ন্ত্রিত হোস্টেল, আপনি চাইলে এসি অথবা নন এসি, আপনি যেটা আপনি চুজ করেন ওইভাবে হচ্ছে আপনি খুব স্বল্প খরচে হচ্ছে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের।
করতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক।
ধন্যবাদ।
এতটুকু। আপু কোথা থেকে আসছেন আপনি?
ফরিদপুর থেকে।
আচ্ছা, কতদিন হলো এখানে আসলেন?
2 মাস প্লাস।
2 মাস প্লাস। এখানে কি শেখানো হলো এই 2 মাসে?
বিভিন্ন কিছুই, প্রথমে থিওরিক্যাল ক্লাস হয়, তারপরে প্র্যাকটিক্যাল ক্লাস হয়।
মোটামুটি কি বুঝছেন আপনি এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু কাজ টাজ মিলায়।
আচ্ছা, আপনার স্যাররা কিভাবে শেখাচ্ছে আপনাদের একটু বলবেন?
খুবই সুদক্ষভাবে আমাদের স্যাররা শেখাচ্ছে আমাদের, একটা জিনিস না বুঝলে বারবার বোঝা দিচ্ছে।
বারবার শেখানোর চেষ্টা করে যে আপনি জানি সুন্দর করে শিখতে পারেন।
জি, অবশ্যই তারা বিরক্ত হয় না।
তো ঠিক আছে, ধন্যবাদ। ওকে, প্রচুর ছাত্র আছে এখানে শিখছে তাদের সুন্দর করে, তো ইনশাল্লাহ আপনিও শিখতে পারবেন, এখানে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাম কি ভাই?
ভাই আমার নাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছেন?
ভাই আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ।
জি ভাই।
তো এখানে কতদিন হলো আসলেন?
ভাই আমাদের 2 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, এই 2 মাসে কি শিখছেন আপনি একটু বলুন তো?
আমরা 2 মাসে মোবাইলের বেসিক সবগুলোই শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমি যদি একটা মোবাইল দিই আপনি করে দেখাইতে পারবেন?
জি ভাই ইনশাল্লাহ পারবো।
এই 2 মাসে এতটা কিছু, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি সাকসেস। যে আমি একটা আপনার বললাম, আসলে কি আমি জানতে চাই যে এই যে 2 মাসে আপনি আসছেন, আমি আপনার এই জন্য বললাম যে একটা মোবাইল যদি আপনি নষ্ট দিয়ে আপনি ঠিক করতে পারবেন কি না?
হ্যাঁ ইনশাল্লাহ।
পারতে পারবেন। আর এটা তো আপনি আরও অনেক ধরনের কাজ আছে, আপনারা ইনশাল্লাহ আরও শিখবেন। তো এখানে যারা আপনারা স্যাররা আছে, এটা আপনাদের কিভাবে শিখাইতেছে? আসলে কি আপনার কাছে কি মনে হইতেছে যে এই শেখানোর সিস্টেমটা যেভাবে শেখানোর কথা এইভাবে কি শেখানো হচ্ছে আপনাদের?
হ্যাঁ অনেক ভালোই হইতেছে।
আমি তো আপনার কথাই বুঝছি, যেহেতু আপনি 2 মাসে মোবাইল ঠিক করতে পারবেন এখন বর্তমানে, তাহলে আরো সামনে তো আর ইনশাল্লাহ আরো স্মার্ট হয়ে যাবেন। তো কাজের পরে কি আশা চিন্তা ভাবনা আছে
কাজের পর আমি নিজে একটা শপ দেওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের এলাকায়।
আপনার এখানে? মাশাল্লাহ। আর এখানে আপনার সার্টিফিকেট পাবেন।
হ্যাঁ
অনেক লোকে কাজ করে কিন্তু সার্টিফিকেট নাই, তাদের কোনো কর্মক্ষেত্রের কোনো ডকুমেন্ট নাই, কিন্তু এখান থেকে আসলে আপনি সার্টিফিকেটটা পাবেন, একটা জীবন একটা কিছু একটা করতে পারবেন ইনশাল্লাহ।
এখানে এখানে সার্টিফিকেট পাবো।
ওকে, ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল, মাশাল্লাহ, আমি অনেকবার গেছি।
হ্যাঁ, টাঙ্গাইল থেকে।
তো ভাই কতদিন হলো আসলেন?
এখানে আসছি 2 মাসের মতন হয়ে গেছে, 2 মাসের একটু বেশি হয়েছে।
2 মাসের মতন আসলেন। আচ্ছা, এখানে থাকতেছেন আর কি, এখান থেকেই কাজটা করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে যে আসছেন ভাই, কাজের জন্যই আসছেন, যে কাজের জন্য এই কাজ কি হচ্ছে আপনার এখানে?
অবশ্যই আমাদের এখানে অনেক ভালোভাবে শেখানো হইতেছে ডিটেলসে। আপনার থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো কিছু পারে না, তো তার জন্য এটা অনেক সহজ হয়ে যাবে। এটা যে ডিটেলসে শেখায় ওনারা অনেক ভালোভাবে, ওনারা অনেক মানে বোঝানোর ক্যাপাবিলিটি রাখে, ওনারা অনেক এক্সপার্ট, মানে অনেক এক্সপার্টই বোঝায় তো, মানে অনেক ভালোভাবে বোঝায়।
আপনার স্যাররা কেমন শেখানো হচ্ছে আপনাদের, কিভাবে ট্রেনিংটা দিতেছে? আচ্ছা মাশাল্লাহ। তো আপনার যদি আমি এই মুহূর্তে যে কোনো একটা ফোন দিই নষ্ট, আপনি ঠিক করতে পারবেন?
ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, এটাই তো চাই ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি আরেকটা আপনার ইন্টারভিউ নিয়েছিলাম অনেকদিন আগে, নতুন যে সময় আসছিলেন এখানে, এখন কতদিন হলো এখানে আসলেন?
প্রায় তো 2 মাস 10 দিন।
আচ্ছা, আমি ওই সময় নতুন কিছু বলি নাই, কিন্তু এই যে 2 মাস 10 দিনে কি শিখলেন একটু বলেন, কি শিখলেন এখান থেকে?
জি আলহামদুলিল্লাহ, বেসিক যতগুলো কাজ আছে ইনশাল্লাহ করতে পারবো
আচ্ছা, আমি যদি এই মুহূর্তে আপনার একটা মোবাইল দিই আপনি ঠিক করতে পারবেন?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আমি আসলে দর্শক, ওনার যেটা নতুন আসছে, সেটা অল্প দিন হয়েছে, নতুন একবার নিউ আসছে, তখন আমি একটা ইন্টারভিউ নিছি, এই ভিডিওটা আপনারা পাবেন, তখন উনি কিছুই জানতো না, কিন্তু 2 মাস পরে আবার এসে আমি ভিডিও করতেছি, উনি বলতেছে একটা ভিডিও আমি যদি একটা মোবাইল দেন আমি ঠিক করতে পারবো ইনশাল্লাহ। তাহলে খুব যত্নভাবে আপনাদের স্যাররা ভালো ট্রেনিং দিতেছে, আপনাদের যত্ন নিয়ে কাজ শেখাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এর মধ্যে আপনি কি বলবেন যে আপনাদের স্যাররা যেভাবে শেখানো হচ্ছে, এই যে স্যাররা আপনাদের শেখানো হচ্ছে, কিরকম শেখানো হচ্ছে একটু বলবেন কি?
যে আমি নতুনদের জন্য বলবো যে আপনারা আসেন, বেকার বসে না থেকে আসেন, একটা জব কাজ শিখেন, ইনশাআল্লাহ ফিউচার অনেক ভালো।
আপনাদের কিভাবে শেখায় স্যাররা আপনাদের?
ও সারা শিখেছে আছে যে আমরা প্রথম ফার্স্ট বেসিক থেকে শুরু করে যা কিছু আছে সব সুন্দর করে শিখেছে।
আচ্ছা,
আমাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় স্যাররা ঠিক মতো বুঝাবে।
বোঝায় দেয়, এই জন্য কি আপনি খুশি ভাই?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। তো আসলে এই যে আমি কিছু ভাইদের সাথে কথা বলছি, আসলে এখানে যারা একটাই কথা বলছে যে আমি এখানে কিন্তু 2 মাস আগে একটা ভিডিও করছিলাম, এই 2 মাসের ভিডিও একদম নতুন ছিল, কেউ কিছুই জানতো না। বলছি যে ভাই আমি যদি আপনাদের একটা মোবাইল এনে দেই আপনারা কি ঠিক করতে পারবেন? তারা একটাই বলছে হ্যাঁ, যে কোনো মোবাইল আমি ঠিক করতে পারি। মাশাআল্লাহ, এটার জন্য আমার খুবই ভালো লাগছে। যারা বেকার আছেন, যেই বারা বসে আছেন, এখনও বসে আছেন, বসে না থেকে চলে আসেন ভাই। আসলে কি এখানে সব কিছু করার জায়গা, এখানে আপনার জীবনটা পাল্টে যাওয়ার জায়গা। আর এখানে যদি আপনি না আসেন ভাই কিছুই জানতে পারবেন না, কিছুই বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, একদম এসি রুম, আর আপনি সুন্দর করে স্বাচ্ছন্দ্যভাবে আপনি কাজ শিখতে পারবেন। সবাই ভালো একটা অ্যান্সার দিছে, এর জন্য সবাইকে ধন্যবাদ। যেই ভাইরা আপনারা এখানে কাজ শিখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।